মধ্যবিত্ত পরিবারে বড় হয়ে ওঠা, ias হওয়ার জন্য তিন বছর ধরে নিজেকে ঘষে মেজে তৈরি করেছেন তিনি। অবশেষে বঙ্গকন্যা ব্রততী দত্তের স্বপ্নপূরণ। এক মাসের মধ্যেই ডিউটি নির্দিষ্ট হয়ে যাবে তার। এরপরেই তিনি সরকারি স্তরে নিজের দায়িত্ব বুঝে নেবেন।
বাংলায় শিক্ষার মান কমেছে, বেকারত্বের হার বেড়েছে, এ কথা তো কম বেশি শোনাই যায়। এই অভিযোগ অনুযোগের মাঝেই নিজের লক্ষ্যে স্থির থেকেছেন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের ব্রততী দত্ত। মধ্যবিত্ত পরিবারে বড় হয়ে ওঠা তার। ব্রততীর ক্যারিয়ার: হাবড়ার নবোদয় বিদ্যালয়ে পড়াশুনো, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে কৃষিবিদ্যায় স্নাতক পাশ, দু হাজার একুশে স্নাতকোত্তর পাশ করেন ভুবনেশ্বর থেকে। তখন থেকেই স্বপ্ন বুনতে শুরু করেন তিনি ias হবেন। ধীরে ধীরে নিজেকে গড়ে পিটে তৈরি করেন, এগিয়েছেন নিজের স্বপ্নের দিকে। ব্রততীর স্বপ্নপূরণ দু হাজার একুশ থেকে ইউপিএসসির জন্য প্রস্তুতি শুরু। স্নাতকোত্তর চলাকালীনই ইউপিএসসির জন্য প্রস্তুতি নেন। Satyendranath Thakur civil service study সেন্টারে ভর্তি হন। কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে তৈরি করেন ব্রততী।
এই লাইনে পড়াশোনার চিন্তা ভাবনা কেন?
আহ, এইটা বলতে পারেন গ্র্যাজুয়েশনের পরে আহ, তখন যখন আপ- মানে যখন আমি দেখলাম যে আমার কাছে কি কি কেরিয়ার অপরচুনিটিস রয়েছে, আমার মনে হলো যে আহ, যদি ইউপিএসসি সিলেবাসটা এত ভাস্ট, আমি যদি এইটার এইটা যদি তৈরি করতে পারি, আহ, তাহলে প্রথম কথা ইউপিএসসি যদি ক্র্যাক হয় খুব ভালো, যদি নাও হয় তাহলেও আমি এই পর- এই প্রস্তুতি দিয়ে আরো অনেক পরীক্ষার জন্য চেষ্টা করলেও অন্তত কিছু একটা আমার হয়ে যাবে। তো এইভাবেই এ শুরু করা, কিন্তু যত আরো আরো এগিয়েছি তত মনে হচ্ছে যে না, এই প্ল্যাটফর্মটাই কোথাও না কোথাও আমার জন্য বেস্ট।
এক মাসের মধ্যে ডিউটি নির্দিষ্ট হয়ে যাবে ব্রততীর। এরপরেই তিনি সরকারি স্তরে নিজের দায়িত্ব বুঝে নেবেন। ব্রততীর এই সাফল্য গোটা বাংলাকে গর্বিত করেছে। বাংলা মাধ্যমে পড়াশুনো করেও যে ইউপিএসসি পরীক্ষায় সফল হওয়া যায়, সে দিশাই তিনি দেখালেন বহু তরুণ তরুণীকে। উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, R plus news.